Hello friends, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো গ্রামের ঐতিহ্যবাহী পিঠা পুলি পিঠা। এই পুলি পিঠাটি কিভাবে তৈরি করে এই রেসিপিটি সহজে তা দেখাবো। ভিডিওটি না টেনে পুরাটি ভিডিও দেখবেন। বাসায় এভাবে ট্রাই করবেন, তাহলে খেতে অনেক ভালো লাগে। শীতের মধ্যে এই পিঠা অবশ্যই খেতে ভালো লাগে। তা কিভাবে তৈরি করে দেখবেন। প্রথমে আমি তিল নিয়ে নিয়েছি। তিল দিয়ে নারকেল দিয়ে একটি ক্ষীরা তৈরি করব। আপনারা চাইলে শুধু নারকেল দিয়েও করতে পারেন। তিলটা ব্লেন্ড করে নিলাম আমি। এখন হালকা করে টেলে নিব, ভালো করে ধুয়ে নিব, ধুয়ে ব্লেন্ড করে নিব। তারপর এক কেজি দুধ নিয়ে নিব পরিমাণ মতন, আপনার যা যেমন মন চায় তেমনই নিতে পারেন। এখন আমি দিয়ে দিব দুধের মধ্যে তিলটা, দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব গুড়, দিয়ে দিব এক বাটি নারকেল। দিয়ে আমি একটি ক্ষীরা তৈরি করে নিব পুলি পিঠার ভিতরে দেওয়ার জন্য। ভালো করে শুকায় নিতে হবে, নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমার বানানো শেষ তিলের ক্ষীরাটা। এখন আমি দুই কেজি চাউল নিয়ে দুই কেজি চাউলের গুঁড়ি নিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশাইয়া ভল বানিয়ে সিদ্ধ করে নিব। দুই হাতে চেপে চেপে ভল বানাতে হবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সিদ্ধ করে নিতে হবে ভলগুলো, পানিটা ফুটিয়ে। এখন বলগুলো ভালো করে ভেঙে পানি দিয়ে, গরম পানি দিয়ে ডো বানিয়ে নিব। ডো বানিয়ে তারপর রুটি বানিয়ে নিব। বেশি মোটা করা যাবে না বা চিকনও করা যাবে না, এভাবে বানিয়ে নিতে হবে। এখন আমি তিলের ক্ষীরাটা ভিতরে দিয়ে দিব। বেশি দেওয়া যাবে না, বেশি দিলে বেরিয়ে যাবে।
এভাবে ভাঙ্গা দিতে হবে। তারপর আমি একটি ডিজাইন করে নিব। আমরা সবাই এই পিঠাটি অনেক পছন্দ করি। অনেক রকমের ডিজাইন করা যায়। এখন আমি আরেকটা লুটি উপরে দিয়ে দিব। এভাবে চেপে চেপে নিব, নিয়ে কাঠা দিয়ে ডিজাইনটা করে নিব। আপনারা চাইলে সুই দিয়েও করতে পারেন। এভাবে ডিজাইন করে নিব। তারপর সবগুলো ফাঁপ দিয়ে নিব বা সিদ্ধ করে নিব। এভাবে এক এক করে করে নিলাম ডিজাইন। এখন আমি সিদ্ধ করে নিব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এভাবে সিদ্ধ করে নিব। এখন আমার পরিবেশনের পালা।